আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি একটা নতুন একটি শার্ট পরেছি। শার্টটা যে বানানো এরকম হবে কখনো বুঝতেই পারিনি। শার্টটি পরলে মনে হচ্ছে আরেকজন ঢুকে যাবে, এমন ঢোলা করে বানিয়ে দিয়েছে। আমার মোটেও পছন্দ হচ্ছে না, কারণ শার্টটা পরে মনে হচ্ছে যে আমি একজন মুরব্বী হয়ে গেছি। দেখেন কত ঢোলা করে বানিয়ে দিয়েছে। এরকম যে বানাবে আমি কখনো বুঝতেই পারি নাই। এই ধরনের কাপড় দিয়ে শার্ট বানাইছি এই প্রথম। যাই হোক, যেভাবে হোক আগামীকালকে আবার ঠিক করে নিয়ে আসবো। আপনারা কমেন্টস করে জানাবেন যে শার্টটি কেমন হয়েছে। আমার কাছে মোটেও পছন্দ হচ্ছে না, যার কারণে এই ভিডিওটি করা, যে আপনাদের কমেন্টস এবং মতামত নিই। আজকে বুসরা এবং তানিশার কয়েকটা জামা কিনলাম। এর আগে আমি নিজে নিজে কখনোই আমার মেয়েদের জন্য কোনো কিছু কিনি নাই। বুসরার আম্মুরা ঈদের করার জন্য বাড়িতে গিয়েছে। বড় মেয়ের জন্য সুতার দুইটা কাপড় এবং ছোট মেয়ের জন্য সুতা সুতার দুইটা কাপড় কিনেছি। এবার কোনো ধরনের শপিং করার ইচ্ছা ছিল না। তারপরে বুসরা আম্মু বলছে যে যাই করো না করো, দুটা মেয়ের জন্য অবশ্যই জামা, নতুন জামা পরতেই হবে ঈদের দিনে, সেইভাবে জামা কিনে নিও। হয় জামা কিনে নিয়ে আসবা, না হলে আমাকে টাকা দেবো, আমি কিনবো। তাকে বলেছিলাম যে এবার তোমাকে টাকা দেওয়া হবে না, আমি নিজে নিজেই কিনবো, দেখি কেমন হয়। দুইটা জামা কিনেছি, দুটাই হলো সুতা কাপড়ের ভিতরে। আপনারা কমেন্টস করে জানাবেন যে কাপড় দুইটা কেমন হয়েছে। আমার মেয়ে ছয় বছরের কাছাকাছি, তিরিশ সাইজের জামা হবে সম্ভবত। তার আম্মা বলে দিয়েছে তিরিশ সাইজের নিচে নিয়ে আসবে না, তিরিশ সাইজই নিবা। সন্তান হলো পিতামাতার সবচেয়ে বড় নিয়ামত। সন্তান সুখে থাকলেই বাবা মা সুখে থাকে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে কমেন্টস এবং শেয়ার করবেন। আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে subscribe করবেন। শার্টটি পরে অনেকক্ষণ ধরে জানালা ঘোরাঘুরি করছি, মোটেই ভালো লাগতেছে না। আল্লাহ হাফেজ।